এখানেও একটা কই মাছ বেঁধেছে। হ্যাঁ
কোথায় দেখি? এই লেগেছে, মানে কাঁটা ফুটিয়ে দেবো। নমস্কার, SUNDARBAN EDITOR T এর আরেকটি নতুন পর্বে সবাইকে জানাই আমার প্রাণঢালা হার্দিক অভিনন্দন এবং আমার সশ্রদ্ধ প্রণাম। বন্ধুরা, আজ আরেকটি নতুন পর্ব নিয়ে উপস্থিত হয়েছি। দেখছেন মা ঠাকুরদার আমি চলে এসেছি জাল দিয়ে মাছ ধরতে। আপনারা শুনেছেন যে আমাদের পুকুর ছেঁচা হয়েছে, তো সেই পুকুরে মাছ আমাদের বড় পুকুরেও কিছু ছাড়া হয়েছে, উত্তরের পুকুরেও ছাড়া হয়েছে। আজ বড় পুকুরে আমরা জাল দিয়ে সেই মাছ ধরবো। তো দেখা যাক আমরা কই মাছ, লাটা মাছ বা শোল মাছ পাচ্ছি কিনা। তো বন্ধুরা, ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না, এবং যারা নতুন দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। এখন সকাল 7-8টা বাজে, স্নান করার আগে আমরা এসে জাল তুলে নেব, 12টা একটা সময়। তো বন্ধুরা, এখন জাল পাতার প্রক্রিয়া শুরু করা যাক।
দেখছেন বন্ধুরা, জাল পাতার প্রক্রিয়া কিন্তু আমাদের শুরু হয়েছে। হাওয়াই জাল আমরা পেতে দিচ্ছি পুকুরে। আপনারা ততক্ষণ অপেক্ষা করে থাকবেন, আমরা কতগুলো মাছ পাচ্ছি আপনাদের নিশ্চয়ই দেখাবো। দেখছেন জাল কিন্তু এ প্রান্ত থেকে সে প্রান্ত একেবারে পরিচ্ছন্নভাবে আপনাদেরকে দেখাতে পাচ্ছি। আমাদের জাল পাতা প্রক্রিয়া শেষ হলো।
বন্ধুরা, দুপুর তো হয়ে গেছে, এখন জালটা তুলবো, তুলে চান টান করবো। তো এখন দেখি পুকুরে মাছ বেঁধেছে কিনা জালে। আর তনুজা আরও ঠাকুরদা কিন্তু আগে থাকতে চলে গেছে, আনন্দ ধরছে না। তনুজা বলছে কি মাছ বেঁধেছে কিনা, আমি আগে যাবো। তো পুকুরে পড়ে আছে, আপনারা দেখতে পাবেন, আসুন।
চলুন বন্ধুরা, দেখা যাক দেখি কতগুলো মাছ বাঁধলো।
বন্ধুরা, এবার আমরা মাছ তুলতে যাচ্ছি। তো দেখা যাচ্ছে যে জাল নড়ছে আর কই মাছ বেঁধেছে। আমি একটা দেখেছি এত বড়,
হ্যাঁ, কই মাছ বেঁধেছে তো।
কই মাছ বেঁধেছে আপনারা শুনলেন।
এরকম বড়।
ওই প্রান্ত থেকে কিন্তু জাল তুলতে তুলতে আসবো, আপনারা আমাদের সঙ্গে থাকুন।
জালে
এই দেখো ঝিনুক,
হ্যাঁ, তা চলো তনুজা, চলো চলো চলো। আচ্ছা, শুরু করে দাও তাহলে। এই যে দেখছেন কই মাছ, কত বড় কই মাছ এই পড়ে আছে, জড়িয়ে আছে ওখানে,
ও আর নড়তে পারছে না।
নড়তে পারছে না।
এখানে একটা বেঁধেছে,
এই যে এখানেও একটা বেঁধেছে, এই যে দেখছেন পড়ে আছে জালের উপরে।
এই তো অনেক বড়
জাল জড়িয়েছে খুব। তাই দেখো,
এই যে দেখুন অনেকটা বড় কিন্তু। জাল ছিঁড়ল কি করে?
বড় মাছ
বড় মাছ বেঁধেছিল না?
বড় মাছ হয়তো।
বড় শোল মাছ আছে, এই শোল মাছেই জাল ছিঁড়ে ফেলছে। শোল মাছ এখনো পর্যন্ত কিন্তু জব্দ করতে পারেনি।
এতে
এই তো একটা মাগুর মাছ। হ্যাঁ, এখানে একটা কই মাছ বেঁধেছে।
শুনলেন, এখানেও একটা কই মাছ আটকে গেছে।
এই তো, ও জড়িয়েছে খুব।
এই যে এটাও দেখো কত বড় সাইজের,
এই যে দেখুন, এখানেও একটা মাছ জড়িয়েছে।
সব দেখেছো হলুদ হয়ে গেছে, তাই না?
পুরানো কই মাছ তো সব।
এই
এখানেও একটা কই মাছ বেঁধেছে। হ্যাঁ
কোথায় দেখি, এই তো আরেকটা।
যে দেখুন, এখানেও একটা কই মাছ বেঁধেছে। এধারে আছে আর কোনো মাছ?
না, এধার আর নেই।
এধারে মাছ নেই। এবার আমরা ও প্রান্ত থেকে কিন্তু পুরো জালটা তুলে নিয়ে আসব, এসে উপরে রেখে জাল ঝাড়বো।
জাল তুলে নিয়ে এলাম।
মাছটা বেঁধেছে এখানে, ধার দিয়েছে।
মাছ তো বাঁধার জন্য তো এটা পাতা হলো।
মাগুর মাছ সাবধানে ধরো,
না ও ছাড়াবে না,
মাগুর মাছও বেঁধেছে।
সাবধানে ধরো, তবুও নইলে রেখে মানে কাঁটা ফুটিয়ে দেবো।
আমরা প্রায় কাছাকাছি এসে গেছি। মাছ আটকে গেছিল?
ছাড়িয়ে গেল। হ্যাঁ, পাততলায় পড়েছিল।
কি মাছ?
কি মাছ বুঝতে পারলাম না, বেরিয়ে গেল।
হয়তো মাগুর মাছ হতে পারে। এখানে আমাদের জাল শেষ হয়ে গেল, জাল তোলা হয়ে গেছে পুকুর থেকে। এবার আমরা বাড়ির দিকে যাব, গিয়ে কতটা মাছ পড়লো আপনাদেরকে নিশ্চয়ই দেখাবো। আমরা জাল ঝাড়বো। তো বন্ধুরা, আপনারা আমাদের সঙ্গে থাকুন। এবার মাছ ছাড়ানো হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন এই যে কতগুলো মাছ এখানে।
এই যে দেখুন কত বড় কই মাছ বেঁধেছে, কিন্তু অনেকক্ষণ হয়ে গেছে তো মারা গেছে কিন্তু। হ্যাঁ,
সব বড় বড় ভিয়েতনাম কই, তাই না?
ভিয়েত কই সব ভিয়েত নাম বাবা নাম বের করেছে নাকি?
এমন জড়ান জড়িয়েছে না, লাইলেন জাল তো জড়ায় খুব।
কিরম কেটে দাও না, ফাঁস কেটে দাও, সব জড়িয়ে গেছে।
একটা মাছ কাটতে, একটা মাছ কাটতেই হবে।
ওটা কি মাছ?
কই মাছ
কই মাছ খুব জড়ান জড়িয়েছে।
কই মাছ, এত বড় কই মাছ, ওটাকে আমি দেখেছিলাম জলে।
এই তো,
এই যে দেখুন কত বড় কই মাছ।
বিশাল বিশাল কই।
জল দিয়েছো নাকি?
হ্যাঁ, একটা মাগুর মাছ পড়েছে, সেটা জ্যান্ত আছে।
হচ্ছে
হ্যাঁ, একটু জল দিয়ে
এই তো মাগুর মাছটাই। মাগুর মাছটা তো উল্টো দিক দিয়ে বেঁধেছে।
দেখছে মুখটা কোন দিকটা।
এই যে
আসলে এই জালগুলোকে হাওয়াই জাল বলা হয়, কারণ এই জালগুলো খুব জড়ায়। দেখছেন একটা জালের সঙ্গে আর একটা জাল কিভাবে জড়িয়ে আছে।
এই তো ফাঁস কেটে দিতে,
এই একটা
এই তো
মাছ কেটে কেটে মাছ বের করতে হচ্ছে।
ওটা কি মাছ?
এটা কই মাছ
এই যে দেখুন, অনেক বড় কই মাছ কিন্তু।
জ্যান্ত আছে,
আছে, তাই গেছে খুব
এটাও তো জড়িয়ে রয়েছে।
সব ও ফাঁস ওই জালে লাইলন জালে তো বাড়লে জড়াবেই।
এর মুখটা কোন দিকে? এখানে বসা যাচ্ছে না, এত রৌদ্র।
ওখানে জড়িয়ে গেছে খুব না?
এই পিস এই দিক দিয়ে হাত দিয়ে বের করে নাও তো, খুঁজে পাওয়া যাচ্ছে না। পাওয়া গেছে?
পাওয়া যাবে কিন্তু এই যে দড়ি এমন জড়ান জড়িয়েছে, ফাঁস কেটে দিতে হচ্ছে।
জালটা অনেক জায়গায় কাটতে পারছে।
একটা করে ফাঁস কাটতে
কাটতে কাটতে এক একটা মাছ এক একটা ফাঁস।
শোল মাছ বাঁধা জাল কেন তো শোল মাছগুলো আটকানো যাচ্ছে।
এরকম নামের কোনো জাল আছে নাকি?
এত পরিমাণে জড়িয়েছে যে ফাঁস সব কেটে দিতে হচ্ছে।
হ্যাঁ, তুমি অনলাইন অর্ডার দাও, দেখো দিয়ে যায় কিনা।
দেখি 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 এই সাইড দিয়ে দেখি
প্রচন্ড রৌদ্র।
মাছ বের রাখো দেখি, রাখো দেখি।
এটা কিন্তু বেঁচে আছে এখন তাদের।
এই তো না, এবার
এই যে দেখছেন, অনেক বড় কই মাছ কিন্তু এটাও। এই জাল ছাড়াতে অনেকটা সময় লেগে যায়। দেখছেন যেভাবে জড়িয়ে গেছে, সহজে ছাড়ানো যায় না।
কাঁটার গায়ে জড়িয়ে গেছে একদম। মাগুর মাছের এই যে কাঁটা, এটার থেকেই তো বড়।
মাগুর মাছটাও যথেষ্ট বড় মাগুর মাছ।
দুটো মাগুর মাছ হয়েছে, হ্যাঁ,
কটা মাছ হলো মোট?
এইগুলো বালতির ভিতর দেখাই দাও, ওইদিকে
চারটে কই মাছ আর দুটো মাগুর মাছ।
এই যে দেখুন, এই মাছগুলো আজকে আমরা পেয়েছি। নিচে ঢালা যায়?
ভালো।
ঢালো দেখি।
এই মাগুর মাছটা জানতাম
এই যে দেখুন,
আমাদের কাজে লেগেছে।
তোলো এক এক করে,
এটা এইভাবে চলুন, বাবা ডুববে না, দেখো।
<laughs> কাঁটা মারবে কিন্তু।
এই মাগুর মাছটা ওই জলে তোলা হয়েছিল তো, জলে যখন জাল ছিল সেই জন্য বেঁচে আছে এখনো, জল দিয়ে রাখা হয়েছিল। তাহলে বন্ধুরা আজকের এই আকর্ষণীয় পর্বটি এখানে শেষ করছি। দেখা হবে আর একটি নতুন কোনো আকর্ষণীয় পর্ব নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করি। নমস্কার।